আসসালামু আলাইকুম, আমি Nazmun Nahar Khanom তিথি। ক্যামেরার পিছনে আছেন আমার হাজব্যান্ড মোহাম্মদ আরাফাত খান। আমাদের চ্যানেল মিস্টার মিসেস খানে আপনাকে স্বাগতম। আমাদের আরেকটি চ্যানেল রয়েছে, এটি রান্নাঘর। এই চ্যানেলে আমরা মূলত ভিসা রিলেটেড ইনফরমেশন, আমাদের ডেইলি লাইফস্টাইল, ট্যুরস এইসব ব্লগ শেয়ার করে থাকবো। আর আমাদের আরেকটি যে চ্যানেল রয়েছে এটি রান্নাঘর, এখানে এইসব শেয়ারের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের রান্নার রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকে মূলত কথা বলবো USA আসার আগে F1 এবং F2 ভিসার জন্য A to Z যে স্টেপসগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো আমি কিছু নোট ডাউন করেছি, আমি সেগুলোই আপনাদেরকে এক্সপ্লেইন করব। আর যদি এ ব্যাপারে আপনাদের কোনো কমেন্ট থাকে দয়া করে সেটা কমেন্ট সেকশনে উল্লেখ করবেন, বা পরবর্তীতে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেটাও কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন। আমরা পরবর্তীতে সেগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি স্টেপসগুলো নিয়ে আসি। এখানে আমি F1 ভিসার জন্য যে স্টেপসগুলো আছে এগুলো নিয়ে আগে কথা বলবো। এর যেহেতু F2 ভিসার জন্য সব ধরনের স্টেপস প্রয়োজন হয় না, এর মাঝে মাঝে যে F2 ভিসার জন্য যে স্টেপসগুলো F1-এর সাথে মিলে যাবে আমি সেগুলো মেনশন করবো এখানে। তো F1 অর্থাৎ স্টুডেন্ট ভিসার জন্য আপনাকে প্রথমত আপনার একাডেমিক যে ট্রান্সক্রিপ্টগুলো আছে সেগুলো রেডি রাখতে হবে। এখানে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বলতে বোঝাচ্ছি, যদি আপনি অনার্সে ভর্তি হতে ইচ্ছুক হন তাহলে আপনার এসএসসি, এইচএসসি এগুলোর ডকুমেন্টস লাগবে, যেমন আপনার ট্রান্সক্রিপ্ট, মার্কশিট, সার্টিফিকেটস। আর যদি আপনি মাস্টার্স বা পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার অনার্স এবং মাস্টার্সের যে ডকুমেন্টসগুলো সেগুলো লাগবে। তো যদি আপনি এরকম হন যে আপনি অনার্স থেকে ডিরেক্ট পিএইচডি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার অনার্সের যে ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট এগুলো লাগবে। আর যদি আপনি অনার্স মাস্টার্স করে পিএইচডি করতে চান সেক্ষেত্রে আপনার অনার্স মাস্টার্স দুইটারই আপনার ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট লাগবে। তো সব ধরনের ভার্সিটিতে কিন্তু ইভালুয়েশন লাগে না, যেটা আমরা বলি ওএস ইভালুয়েশন। এটা কিন্তু বেশ বড় রকমের একটা টাকা দিয়ে ইভালুয়েশনটা করাতে হয় এবং এখানে প্রায় এক মাসের মতন সময় লাগে। তো আপনি যদি চান যে আমি ওএস ইভালুয়েশন করাতে চাচ্ছি না, তাহলে আপনি যখন ভার্সিটি সিলেক্ট করবেন সেখানে এটা লেখা থাকবে, আপনাকে সেগুলো বের করে সেই ভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি কিন্তু ওএস ইভালুয়েশন করাইনি। তো এরপরে আসি সিজিপিএ নিয়ে। সবার মনের মধ্যে একটা ধারণা থাকে যে কত সিজিপিএ থাকলে আমি এখানে ফান্ডিং পাবো বা আমি চান্স পাবো। মূলত সিজিপিএ 3 বা এর বেশি থাকলে সেজন্য ফান্ডিং পাওয়া বা চান্স পাওয়াটা খুব ইজি হয়। বাট যদি আপনার সিজিপিএ 3-এর নিচে থাকে তারপরেও যে আপনি চান্স পাবেন না বা ফান্ডিং পাবেন না, এটা একটা ভ্রান্ত ধারণা। আপনি সেক্ষেত্রেও চান্স পেতে পারেন এবং ফান্ডিং পেতে পারেন। সেটা নির্ভর করে আপনার অন্যান্য যে আদার ফ্যাক্টরস আছে এগুলোর উপরে। যেমন এখানে সিজিপিএ ছাড়া আপনার রিসার্চ অ্যাক্টিভিটিস, আপনার লেটার অফ রেকমেন্ডেশনস এবং আপনার স্টেটমেন্ট অফ পারপাস, এসওপিটা কতটুকু স্ট্রং, এটার উপরও কিন্তু ডিপেন্ড করে আপনার এখানে চান্স পাওয়া বা ফান্ডিং পাওয়া। তো এটা এক একটা ফিল্ডের জন্য এক এক রকম হয়। আমি এখানে সব ধরনের ফিল্ডের উপর জেনারেল একটা এখানে আইডিয়া দিচ্ছি।
বাট যেহেতু আমার ফিল্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স, তো অবশ্যই এই ব্যাপারটা নিয়ে আমি বেশি বলতে পারবো, যেহেতু আমি ফেজটা পার করে এখানে এসেছি ইউএসএতে। তো এরপর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট। যদি আপনার পাসপোর্টে 6 মাসের কম টাইম থাকে, মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা রিনিউ করে নেওয়া বেটার। আমি বলবো যদি আপনি রিনিউ করতে চান 10 বছরের জন্য রিনিউ করলে আপনার জন্য ভালো হবে, কারণ এখানে যদি পিএইচডির জন্য আসেন সেক্ষেত্রে 5 বছর বা আপনি এটা বাড়িয়ে 7 থেকে 8 বছর করতে পারবেন, যদি আপনি কোয়ালিফাইং এক্সাম দিয়ে আপনার পিএইচডি না হয় বা আপনার পিএইচডিতে সময় বেশি লাগে। এবং তারপরে আপনি ওপিটি, যেটা হচ্ছে আপনার এখানে পিএইচডি কমপ্লিট করার পরে ওয়ার্ক পারমিট দেয় একটা, সেখানে আপনি আরো 3 বছর এক্সট্রা পাচ্ছেন। বা যদি আপনি পিএইচডির পরে পোস্ট ডক করতে চান, যেটা 1 বছরের হয়, তার এভাবে কম বেশি মিলিয়ে প্রায় 9 থেকে 10 বছর আপনি চাইলে এখানে থাকতে পারবেন। সেজন্য আপনি যদি আপনার পাসপোর্টটা এখানে 10 বছর মেয়াদে রিনিউ করে ফেলেন সেটা আপনার জন্য বেটার হবে, কারণ এখানে এসেও কিন্তু রিনিউ করা যায়। এখানে আপনার বিভিন্ন এখানে বাংলাদেশের এমবেসি আছে, কনসুলেট আছে, বা আপনার নিউ ইয়র্কে আছে বাংলাদেশের এমবেসি, সেখানে গিয়ে করানো যায়। কিন্তু এই ঝামেলাটা একটু lengthy and time consuming, so Bangladesh থেকে করে নিয়ে আসলে সেটা বেটার। তো এখন তারপরে কথা বলবো আপনার যে ইংলিশ যে টেস্টগুলো থাকে, টেস্ট স্কোর, সেগুলো নিয়ে, জিআরই, টোফেল, আইএলটিএস এগুলো নিয়ে। তো সবাই কম বেশি ভাবেন যে জিআরই কি আসলে দিব কি দিব না। আমি কিন্তু জিআরই দিয়ে আসিনি, কারণ জব করার পাশাপাশি জিআরই নিয়ে পড়াশোনা করাটা অনেকটাই একটা একটা খুবই ঝামেলার বিষয় ছিল আমার জন্য। তো আমি জিআরই ছাড়া যেসব ভার্সিটিতে আমি অ্যাপ্লাই করতে পারতাম আমি সেসব ভার্সিটিতে অ্যাপ্লাই করেছি। তো যদি আপনি জিআরই ছাড়া অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে জিআরই ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেটা আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন ভার্সিটিতে জিআরই ছাড়া অ্যাপ্লাই করা যায়। কম বেশি সব ভার্সিটিতেই দেখবেন জিআরইর পাশে লেখা থাকে অপশনাল, not mandatory পিএইচডির ক্ষেত্রে। তো সেগুলো আবার কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার সিজিপিএটা কম থাকে তখন অপশনাল থাকলেও আমি বলবো যে জিআরইটা দেওয়া আপনার জন্য বেটার, কারণ সেক্ষেত্রে আপনার চান্স পাওয়াটা ইজি হবে। তো জিআরইর জন্য মার্কসের কথাটা যদি বলি, তো আগের সিস্টেমের যে জিআরইটা ছিল, যেটা বড় ভার্সন, সেখানে মিনিমাম 1150, আর নতুন রিভাইজ যে জিআরই সেখানে 300-র উপরে যদি আপনি নাম্বার পান সেটা আপনার জন্য বেটার। আর জিআরই ছাড়া যদি আপনি শুধু আইএলটিএস বা টোফেল দিয়ে যেতে চান সেটাও পসিবল। আমি শুধু আইএলটিএস দিয়ে এখানে এসেছি। তো আইএলটিএস এর মার্কসটা যদি আমি বলি সেখানে হচ্ছে মিনিমাম 6 তো আপনার দরকার শুধুমাত্র অ্যাপ্লাই করার জন্য, বাট কোন কোন জায়গায় 5.5 দিয়েও আপনি পারবেন। কিন্তু যদি আপনি এখানে চান্স পান এবং চান্স পেতে চান এবং ফান্ডিং পেতে চান সেক্ষেত্রে আমি বলবো যে আপনার মিনিমাম 7 বা 7 আপ থাকলে আপনার জন্য এটা চান্স পাওয়া এবং ফান্ডিং পাওয়া ইজিয়ার হবে। আর টোফেলের জন্য বলবো অধিকাংশ ইউনিভার্সিটি এখানে মিনিমাম 80 থেকে 120-এর মধ্যে তারা মার্কস চায়। আর যদি আপনি ফান্ডিং চান সেক্ষেত্রে আপনার 90 থেকে যতটা উপরে আপনি রাখতে পারবেন এটা আপনার জন্য ভালো হবে।
তো এখানে এইগুলোর জন্য যখন আপনি পেমেন্ট করবেন তখন কিন্তু আপনি এটা চাইলে ক্রেডিট কার্ড বা ক্যাশ বা ডেবিট পেমেন্ট যে কোনোভাবে আপনি সেটাকে পে করতে পারেন। আর এখানে আসার আগে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব একটা ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড এবং মাল্টি কারেন্সি ডেবিট কার্ড করে নেওয়ার জন্য। আমি এখানে আসার আগে ব্র্যাক ব্যাংক থেকে মাল্টি কারেন্সি ডুয়াল যেটা ডেবিট কার্ড আমি নিয়ে এসেছি এবং ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড নিয়ে এসেছি, যেটার জন্য কিন্তু এখানে আমার অনেক সহজ হয়েছে সার্ভাইভ করাটা। তা আমি এটা আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যদি পারেন সেক্ষেত্রে একটা ক্রেডিট কার্ড এবং মাল্টি কারেন্সি ডেবিট কার্ড আপনারা করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পেমেন্টও ইজি হবে। তো পরবর্তী যে স্টেপসটা সেটা হচ্ছে ভার্সিটি খোঁজা এবং সেই ইউনিভার্সিটির প্রফেসরদের সাথে যোগাযোগ করা। তো এখানে ভার্সিটি কিভাবে খুঁজবো, এক একজনের প্রোফাইল ওয়াইজ, যেহেতু এক একজনের প্রোফাইলটা ডিফারেন্ট হয়, এবং কোন প্রফেসরকে আমি অ্যাপ্রোচ করব বা কিভাবে অ্যাপ্রোচ করলে আমি তার কাছ থেকে একটা রেসপন্স পেতে পারি বা আমি একটা চান্স পেতে পারি ইন্টারভিউর, এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো আমি, কারণ এটা নিজেই অনেক বড় একটা লেন্দি প্রসেস। সো এখানে যেহেতু আমি শুধু স্টেপস নিয়ে কথা বলছি, এখানে এটা হচ্ছে নেক্সট স্টেপ যে আপনাকে ইউনিভার্সিটি খুঁজতে হবে এবং পটেনশিয়াল যে প্রফেসরদেরকে আপনি রিচ করতে চাচ্ছেন তাদের আপনি একটা লিস্ট করে রাখবেন। সেই লিস্টের ফরম্যাটটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কিভাবে আপনারা লিস্টটা তৈরি করতে পারেন এবং ফলো আপ রাখতে পারেন। এরপর হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস বা personal statement and academic statement. অর্থাৎ আপনারা যে এখানে আসবেন এর জন্য তো অবশ্যই আপনাদেরকে অ্যাপ্লাই করতে গেলে একটা স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হবে, বা কোনো কোনো জায়গায় স্টেটমেন্ট অফ পারপাসের বদলে তারা দুটো জিনিস চায়, personal statement and academic statement, দুটো কিন্তু দুটো ভিন্ন জিনিস। তো এই দুটো কিভাবে আপনি লিখবেন বা তিনটা জিনিস যেহেতু আলাদা কিভাবে লিখতে পারেন সেটা আমি আপনাদের সাথে ফরম্যাটটা শেয়ার করব। এরপর আসবে লেটার অফ রেকমেন্ডেশন। এখানে লেটার অফ রেকমেন্ডেশন যত আপনার স্ট্রং হবে তত কিন্তু আপনার চান্স পাওয়ার বা এখানে অ্যাডমিশন পাওয়ার সুযোগটা তত স্ট্রং হয়। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার লেটার অফ রেকমেন্ডেশন স্ট্রং হচ্ছে? প্রথমত আপনি যদি এখানে অনার্সে পড়তে চান তাহলে আপনার স্কুল বা কলেজের ডিরেক্ট আপনার যে টিচার ছিলেন, যে আপনাকে খুব ভালো করে চিনেন এবং আপনার ব্যাপারে কোনো উল্লেখযোগ্য ঘটনা দ্বারা আপনার মানে তার এক্সাম্পল দিয়ে বুঝাতে পারবেন যে আপনি কতটা ভালো ছিলেন পড়ালেখায় বা পড়ালেখা ছাড়াও আপনি কতটা ভালো ছিলেন কো কারিকুলার অ্যাক্টিভিটিসে, সেগুলো হচ্ছে গিয়ে তারা লিখতে পারবেন, সেই সব লিখতে পারবেন। এরকম টিচার আপনারা টিচারের থেকে আপনারা লেটার অফ রেকমেন্ডেশন নেবেন। আর যদি আপনি মাস্টার্সের জন্য বা পিএইচডির জন্য যেতে চান সেক্ষেত্রে আপনার অনার্সে যার আন্ডারে আপনি thesis করেছেন বা যে একটা প্রজেক্ট করেছেন যে টিচারের আন্ডারে, এরকম টিচারের কাছ থেকে আপনি লেটার অফ রেকমেন্ডেশন নিতে পারেন। এছাড়াও আপনি চাইলে যদি জব করেন কোথাও, আপনার ওখানকার কোনো কলিগ বা আপনার ডিরেক্ট বসের থেকেও আপনি একটা লেটার অফ রেকমেন্ডেশন নিতে পারেন। ইউজুয়ালি তিনটা রেকমেন্ডেশন নিয়ে রাখলে ভালো হয়। কোনো কোনো জায়গায় দুইটাও লেটার অফ রেকমেন্ডেশন প্রয়োজন হয়, বাট বেশিরভাগ জায়গায় তিনটা লেটার অফ রেকমেন্ডেশন লাগে। সেক্ষেত্রে আপনি দুইটা একাডেমিক আর একটা আপনি প্রফেশনাল দিতে পারেন। তো এরপর আসছে রিজুমে বা সিভি। এখানে আপনাকে একটা দু পাতার সিভি বানাতে হবে। এখন অনেকের অনেক বেশি কোয়ালিফিকেশনস থাকতে পারে, যেটা আপনি হয়তো দু পেজে আটাতে পারছেন না, কিন্তু যত কিছুই হোক আপনাকে দুই পেজে এটা আটাতে হবে। যেহেতু এটা আপনি একটা মাস্টার্স বা পিএইচডির জন্য অ্যাপ্লাই করছেন, সেহেতু শুধুমাত্র একাডেমিক যে কোয়ালিফিকেশনস আছে বা একাডেমিক কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেটা আপনার ফিল্ডের সাথে যায়, যেখানে আপনি অ্যাপ্লাই করছেন, এই সমস্ত জিনিস আপনি সংক্ষেপে এখানে অ্যাটাচ করবেন এবং বাদবাকি জিনিস আপনি চাইলে ওখানে একটা পার্সোনাল ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, সেখানে আপনি পুরো ডিটেলসে শেয়ার করতে পারেন। আপনি গিটহাবে গেলে খুব সহজেই একটা ফ্রি ওয়েবসাইট বানাতে পারবেন। যদি আপনারা চান সেটা আপনারা কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন, তাহলে গিটহাবে কিভাবে আপনারা ফ্রি ওয়েবসাইট বানাবেন সেটার উপর আমি একটা ভিডিও দিতে পারি। তো গিটহাবে যদি আপনি একটা ফ্রি ওয়েবসাইট নিজের নামে বানিয়ে ওখানে ডিটেলস শেয়ার করেন এবং ওই লিঙ্কটা আপনি আপনার সিভিতে শেয়ার করেন এবং সিভিতে ছোট করে শুধুমাত্র আপনার যোগ্যতা বা কোকারিকুলার অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করেন, তাহলেও কিন্তু যারা আপনার সিভিটা চেক আউট করবে তারা কিন্তু ওখানে গিয়ে সেগুলো চেক করে। এরপর আসবো আপনার রিসার্চ প্রপোজাল। রিসার্চ প্রপোজাল সব জায়গায় লাগে না, এটা অপশনাল, বাট যখন কোনো জায়গায় এটা লাগবে তখন কিন্তু তারা আপনাকে বলবে যে আপনি যেই ফিল্ডে পড়তে যাচ্ছেন বা যেখানে আপনি অ্যাপ্লাই করছেন এখানে একটা রিসার্চ প্রপোজাল জমা দিতে হবে। তখন আপনি একটা দু পাতার বা ওখানে নির্দিষ্ট একটা লেন্থ থাকে, সেই ক্রাইটেরিয়া ওয়াইজ আপনি একটা রিসার্চ প্রপোজাল সাবমিট করবেন। এরপর আসবে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস। কোনো কোনো ভার্সিটিতে আপনাকে অ্যাডমিশন দেওয়ার আগে হয়তো বা আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে পারে, বা যদি আপনি অ্যাডমিশন পেয়ে যান, ফান্ডিং পুরোপুরি না পান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ডকুমেন্টস দেখাতে হতে পারে যে এত টাকা আপনার ডেফিসিট আছে, আপনাকে এটা দেখাতে হবে। সে সময় আপনার হয়তো ব্যাংকে টাকা রাখা লাগবে, এগুলো কিন্তু তখন আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দেখানো লাগতে পারে। মেডিকেল ডকুমেন্টস আপনার সব ভার্সিটিতে হয়তো বা এটা আগে লাগে না, যেহেতু আমি কিন্তু ভার্সিটিতে আসার পরে ভ্যাকসিন দিচ্ছি, কিন্তু যদিও আমাকে আগে দিতে বলা হয়েছিল, আমি ইনফর্ম করেছি বিধায় আমি পরে দিচ্ছি। তো এখানে মেডিকেল ডকুমেন্টস বলতে প্রায় 6 থেকে 7 টাইপের আপনাকে বলবে ভ্যাকসিন দিয়ে, সেটা হচ্ছে আপনার ওখানে আপলোড করতে হয়। এগুলো আপলোড করে তারপর আপনাকে একটা ইমিউনাইজেশন কমপ্লায়েন্স এটা নিতে হয়, যেটা থ্রুতে আপনি যে মেডিকেলি ফিট এটা আপনাকে দেখাতে হবে।
তো এই মেডিকেল ডকুমেন্টস কিন্তু অনেক সময় দেখা যায় যে বাংলাদেশেরগুলো USA তে অ্যাপ্রুভ হয় না। সেক্ষেত্রে যদি আপনি পারেন যে আমি বাংলাদেশ থেকে দেখাবো না, বাংলাদেশ থেকে আমি করবো না, আমি USA থেকে করতে যাচ্ছি, এবং যদি আপনার 100% হেলথ ইন্স্যুরেন্স কাভারেজ থাকে, তাহলে আপনি চাইলে আপনার ইউনিভার্সিটিতে যোগাযোগ করে সেটা আপনি USA থেকে দিতে পারেন। এরপর আসবে ইন্টারভিউ। সেটা আপনার ডিপার্টমেন্ট থেকে হতে পারে আপনার অ্যাডমিশনের আগে, বা আপনার প্রফেসর যার কাছে আপনি রিচ করেছেন বা যার নাম আপনি এসওপিতে উল্লেখ করেছেন, সে আপনার একটা ইন্টারভিউ নিতে পারে। একটা থেকে দুটো ইন্টারভিউ হতে পারে, এর বেশিও হতে পারে। সেটা স্কাইপি, জুম বা আপনার ফোন, যে কোনো কিছুর থ্রুতে হয়। ইন্টারভিউতে কি কি টাইপ কোশ্চেন্স করে বা আপনাকে কোনো স্লাইড বানাতে হবে কিনা বা কি করবেন, এটা নিয়েও একটা বিস্তারিত ভিডিও আসবে পরবর্তীতে। এরপর আপনার অনলাইন অ্যাপ্লিকেশন। তো এই অনলাইন অ্যাপ্লিকেশনের যে ওয়েভার, আপনি যদি অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় টাকা পে করতে না চান, যে আমি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অ্যামাউন্ট থাকে, কোনো কোনো জায়গায় সেটা $50, $65, $115, $155 পর্যন্ত আছে। বাট যদি আপনি ওয়েভার চান, সেই ওয়েভারটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার জানতে চাইলে সেটা কমেন্টে মেনশন করতে পারেন। আমি প্রায় 17টা ইউনিভার্সিটি থেকে ওয়েভার পেয়েছিলাম। এটার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, যেমন আপনাকে ওয়েবিনার অ্যাটেন্ড করতে হতে পারে, আপনাকে গ্র্যাড কোঅর্ডিনেটরের থ্রুতে মেইল পাঠাতে হতে পারে, এবং মেইলেও কিন্তু যে শুধুমাত্র বললে হয় না যে আমাকে একটা ওয়েভার দিন, এখানে আপনার বিভিন্ন টাইপের ফাইন্যান্সিয়াল কনস্ট্রেন্টসের কথা উল্লেখ করতে হয়, সে অনুযায়ী হচ্ছে কি তারা আপনাকে ওয়েভার দিবে। এরপরে যদি আপনি অ্যাডমিশন পেয়ে যান এবং I-20 পান, এবার I-20 পাওয়ার আগে যদি আপনার সাথে আপনার স্পাউস থাকে এবং তাকে আপনি অ্যাড করতে চান, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের সময় আপনার স্পাউসের ডিটেলস সেখানে অ্যাড করতে হবে। স্পাউসের ডিটেলস অ্যাড করলে যখন আপনি এখানে অ্যাডমিশন পাবেন এবং I-20 পাবেন ভার্সিটি থেকে, তখন তারা আপনার I-20 পাঠানোর সাথে সাথে আপনার স্পাউসের জন্য I-20 পাঠাবে। যারা F2 নিয়ে যেতে চাচ্ছেন তারা এটা করবেন, যারা নিতে চাচ্ছেন না বা যাদের নেই স্পাউস তারা শুধুমাত্র নিজেদের জন্য নিজেদের ইনফরমেশনটা উল্লেখ করবেন। এরপর I-20-র সাথে কিন্তু আপনার অ্যাসিস্ট্যান্টশিপ রিলেটেড ডিটেলস এবং ফান্ডিং এর ডিটেলসটা উল্লেখ করা থাকে। এবং এখানে কিন্তু আপনি সবসময় হার্ড কপি পাবেন না, কিন্তু সফট কপিটা আপনি এখানে পাবেন। আর সফট কপিটা দিয়ে কিন্তু আপনার মেইনলি কাজ হয়ে যাবে, চাইলে ওটা আপনি প্রিন্ট আউট বের করে নিতে পারেন। এরপর আসবে ফটো। আপনার এই সময় ভিসার যে ইন্টারভিউর আগেই আপনার ছবি তুলতে হবে, সেই ছবিটা হচ্ছে স্টুডিও ভার্সন হতে হবে 2x2 inch, এবং আপনি 4 কপি এখানে স্টুডিও ভার্সন ছবি নেবেন এবং একটা সফট কপি, মানে আপনি যে স্টুডিওতে করবেন তারা আপনাকে একটা কপি মেইল করে দিবে, ইমেল করে দিবে। এটা টোটাল আপনার করতে প্রায় 350 টাকার মতন লাগবে, যে কোনো স্টুডিওতে আপনি করাতে পারেন, সর্বোচ্চ 350 টাকা বা এরকম।
এবং অ্যাপ্লিকেশনে কিন্তু মূলত আপনার সফট কপিটাই লাগে, আর হার্ড কপিটা হচ্ছে মাঝে মধ্যে আপনার যখন আপনি পাসপোর্ট কালেক্ট করতে যান তখন আপনার হচ্ছে এক কপি ছবি ওনারা রেখে দেয়, সে তখন হচ্ছে আপনার এক কপি ছবি লাগবে। এরপর হচ্ছে আপনাকে সার্ভিস ফি দিতে হবে। সার্ভিস ফি হচ্ছে $350 এবং এই ফি দেওয়ার সময় I-20 থেকে একটা পিন কোড নিতে হবে আপনার। সেই পিন কোডটা নিয়ে আপনি এখানে $350 পে করে সেটা আপনি সার্ভিস ফি পে করতে পারবেন। এরপর হচ্ছে DS-160 form. DS-160 form fill up করে আপনার কনফার্মেশন পেজটা রেখে দিতে হয়। এটা কিন্তু আপনার F1 এর পাশাপাশি F2-র জন্য আপনাকে ফিল আপ করতে হবে। এটা আপনি কিভাবে ফিল আপ করবেন বা কিভাবে আপনি কনফার্মেশন পেজ সেভ করবেন এটা পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। এরপর আপনারা ভিসা অ্যাপ্লিকেশন ফি দিতে পারেন, সেটা অনলাইনে বা ইস্টার্ন ব্যাংকে গিয়ে F1 এবং F2-র জন্য সেটা সমপরিমাণ, অর্থাৎ $185 পার অ্যাপ্লিক্যান্ট। যদি আপনি সেটা অনলাইনে পে করেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্টস লাগবে না, কিন্তু যদি আপনি ইস্টার্ন ব্যাংকে গিয়ে সেটা সাবমিট করেন বা পে করেন সেক্ষেত্রে আপনার পাসপোর্ট, এনআইডির ফটোকপি এবং অরিজিনাল ডকুমেন্টস লাগবে। এরপর আপনাকে সিজিআই ফেডারেলে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখানে সিজিআই ফেডারেলে গিয়ে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটা নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও আসবে। এখানে গিয়ে আপনি প্রথমত একটা ইনিশিয়াল ডেট নিতে হবে আপনাকে, এবং আমরা সবাই জানি কম বেশি ঢাকার আসলে ভিসার যে ইন্টারভিউ বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া খুবই একটা ঝামেলাপূর্ণ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলে দেখবেন যে এক বছর পরের ডেট সেখানে আসে। তো এখানে আপনাকে সেক্ষেত্রে ইমার্জেন্সি রিকোয়েস্ট করতে হবে। এখন ইমার্জেন্সি রিকোয়েস্ট কিন্তু আপনি চাইলেই করতে পারবেন না বা করলেও সেটা অ্যাকসেপ্ট হবে না, কারণ ইমার্জেন্সি রিকোয়েস্ট করতে গেলে স্টুডেন্ট হিসাবে আপনার I-20-তে উল্লেখকৃত যে তারিখটা থাকে সেই তারিখ থেকে 120 দিনের মধ্যে আপনি সেটি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনার ক্লাস যদি শুরু হয় অক্টোবরে, সেক্ষেত্রে আপনি চাইলে জুন থেকে, মানে জুনে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন ইমার্জেন্সি রিকোয়েস্টের জন্য। জুন থেকে একদম অক্টোবর ক্লাস শুরুর আগ পর্যন্ত আপনি ইমার্জেন্সি রিকোয়েস্টের জন্য অ্যাপ্লাই করবেন। কিন্তু তারপরেও যে আপনার ইমার্জেন্সি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হবে তা কিন্তু না, এটার একটা আলাদা ফরম্যাট আছে ইমার্জেন্সি রিকোয়েস্টের জন্য। আমি এ পর্যন্ত 4বার ইমার্জেন্সি রিকোয়েস্ট করেছি এবং 4বারই আমারটা অ্যাকসেপ্ট হয়েছে। আমার যেহেতু অনেক ধরনের ভিসা জটিলতার মধ্যে দিয়ে পার হতে হয়েছে, আমার 7 থেকে 8 বার ডেট রিস্কেডিউল হয়েছে, ক্যান্সেল হয়েছে বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার কারণে। তো 4বারই আমি ইমার্জেন্সি রিকোয়েস্ট করেছিলাম, 4বারই অ্যাকসেপ্ট হয়েছে, তারপর আমি এখানে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা যদি এটার ফরম্যাট জানতে চান বা কি কি ফাইল অ্যাটাচ করতে হয়, কিভাবে রিকোয়েস্ট করতে হয় ইমেল করে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এরপরে আসবে ইউএস এমবাসির ইন্টারভিউ। ইন্টারভিউতে আপনি কি কি ডকুমেন্টস ক্যারি করবেন বা কি ধরনের প্রশ্ন F1 এবং F2 কে জিজ্ঞাসা করতে হতে পারে সে সম্পর্কে আমরা একটা স্যাম্পল লিস্ট দিব অ্যান্সার সহ। আমি এবং আমার হাজবেন্ড কিন্তু প্রথমবারই দাঁড়িয়ে ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমরা সেটা শেয়ার করতে পারি আপনাদের সাথে।
এরপর আসবে ভিসা স্ট্যাটাস চেক। আপনি যদি অ্যাপ্রুভাল পেয়েও যান বা ব্লু লিফলেটও পান, সেটা কিন্তু আপনার যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু তখনও অ্যাপ্রুভড লেখা আসবে, কিন্তু ইস্যুড লেখা আসেনি। ইস্যুড লেখা আসতে কিন্তু কিছুটা টাইম লাগে। অ্যাপ্রুভ অর্থাৎ আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে, আর ইস্যুড অর্থ আপনার ভিসাটা তারা পাসপোর্টে লাগিয়ে দিয়েছে এবং পাসপোর্টটা আপনি তখন চাইলে নিয়ে আসতে পারেন ভিএফএস গ্লোবাল থেকে। তো সেই ইস্যুড লেখাটা কখন আসবে বা আপনি চাইলে সেটা অ্যাপ্রুভ থেকে ইস্যুড হয়েছে কিনা সেটা চেক করতে পারেন নিজেই গিয়ে একটা ওয়েবসাইটের থ্রুতে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারেন, সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব। এরপর আসবে ভিসা পাওয়ার পর, অর্থাৎ যদি আপনার ইস্যুড হয়ে যায় এবং আপনি ভিএফএস গ্লোবাল থেকে আপনার পাসপোর্টটা কালেক্ট করেন, আপনার সর্বপ্রথম কাজ হবে প্লেনের টিকিট করা এবং শপিং করা। এবং শপিংয়ে বেশিরভাগ স্টুডেন্টেরই জেনারেল একটা লিস্ট থাকে USA আসার আগে একটা শপিং লিস্ট, যেগুলো আপনি বাংলাদেশ থেকে না আনলেই নয়, সেটা অবশ্যই স্টেট ভেদে ডিফারেন্ট হয়, কিন্তু কিছু কিছু জিনিস আপনার অবশ্যই নিয়ে আসতে হবে। আপনারা চাইলে সেই লিস্টটাও আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি, একটা প্রাইস রেঞ্জ সহ যে কতটুকু প্রাইস অ্যাপ্রক্সিমেটলি আপনার পড়বে এই জিনিসটা কিনতে। তো এখানে আমরা পরবর্তীতে B1 B2 অর্থাৎ ভিজিটর ভিসা, যেই ভিসা দিয়ে আপনার বাবা মা বা ভাই বোন আপনার সাথে দেখা করতে পারবেন USA এসে, সেটা কিভাবে অ্যাপ্লাই করবেন বা যদি আপনার কোনো ডেফিসিট থাকে F1 F2 সহ, তো সেই ভিসা ইন্টারভিউটা কিভাবে আপনারা ফেস করবেন সেটা নিয়েও আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো এরপর USA আসার আগে আপনার আরো কিছু কাজ ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে আপনার বাসা ঠিক করতে হবে। আর এখানে বাসা ঠিক করা মানে আপনাকে এক মাসের ভাড়া, সেটা একটা হাউজিং ডিপোজিট হিসাবে আপনাকে এখানে আগেই পাঠাতে হয় এবং সাথে আপনাকে এক মাসের ভাড়াও পাঠাতে হয়, অর্থাৎ 2 মাসের ভাড়া আপনাকে এখানে দিয়ে আগে থেকে বাসা বুক করে বা রিজার্ভ করে আপনাকে এখানে আসতে হবে। তো যেহেতু জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু $300 বেশি টাকা পাঠানো যায় না, আর যদি আপনি পাঠান সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে ইমেল করে সেটা আপনাকে ট্রানজ্যাকশনের জন্য অ্যাপ্রুভাল নিয়ে কত অ্যামাউন্ট আপনি পাঠাবেন সেটা বলে এরপর আপনাকে পাথওয়েটা বা গেটওয়েটা ওপেন করতে হয়। গেটওয়ে ওপেন করার পরে সেটাও একটা নির্দিষ্ট টাইম থাকে যে গেটওয়েটা অফ হয়ে যাবে, এরপরে আপনি সেই টাইমের মধ্যে টাকা পাঠাবেন। তো এক্ষেত্রে যদি আপনার বাহিরের দেশে কোনো বন্ধু বা রিলেটিভ থাকে যারা টাকাটা পে করে দিতে পারবেন, সেটা আপনার জন্য বেটার হবে। পরবর্তীতে আপনি তাহলে সেই পরিমাণ বাংলাদেশি টাকা তার অ্যাকাউন্টে আপনি পাঠিয়ে দিতে পারেন। আর যদি অ্যাকাউন্টে আপনার কেউ না থাকে তাহলে কিভাবে আপনি ব্যাংকে ইমেল করে সেই গেটওয়েটা ওপেন করবেন সেটার যদি সম্পর্কে কোনো ভিডিও চান সেটা আমাকে যে বলতে পারেন, কারণ আমি এভাবে ইমেল করে গেটওয়ে ওপেন করে টাকা পাঠিয়েছিলাম, সেই ভিডিওটা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে ট্রাই করবো, ইমেল শেয়ার করবো ইমেল ফরম্যাটটা।
তো বাসা ঠিক করার পাশাপাশি আপনাকে ডলার এন্ডোর্সমেন্ট করাতে হবে। যদি আপনি $500 কম নেন বা $500 নেন, সেক্ষেত্রে আপনি ডলার পাসপোর্টে এন্ডোর্সমেন্ট ছাড়াও নিতে পারবেন। কিন্তু যদি বেশি ডলার ক্যারি করেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্টে এন্ডোর্সমেন্ট করানোটা বেটার। সেটা আপনি নিকটস্থ যে কোনো ব্রাঞ্চে গিয়ে করিয়ে নিতে পারবেন, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খোলা আছে। এরপরে আপনি ইউএসএ তে আসার পরে আপনার সর্বপ্রথম কাজ হবে I-94 যে ফর্মটা থাকে সেই ফর্মটা ফিল আপ করা, গ্লোবাল চেক ইন এবং এই I-94 form fill up করা, তারপর একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং সেখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড নেওয়া। এখানে ক্রেডিট কার্ড নিতে গেলে অবশ্যই আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার লাগবে। তো সেটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার নিতে গেলে এখানে I-9 verification লাগে। I-9 ভেরিফিকেশনের পরে আপনি সোশ্যাল সিকিউরিটি নাম্বারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং তারপরে হচ্ছে গিয়ে আপনার ক্লাস রেজিস্ট্রেশন, স্টুডেন্ট কার্ড নেওয়া, এবং ক্লাস রেজিস্ট্রেশন চাইলে আপনি আসার আগেই করে আসতে পারেন, বাট স্টুডেন্ট কার্ডটা আপনার এখানে এসে নিতে হবে। এরপর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অফিসে ভিজিট করে আপনার আর কোনো কাজকর্ম বাকি আছে কিনা সেটা আপনি চেক করতে পারেন। এরপরে আপনার গ্র্যাজুয়েট কোঅর্ডিনেটর এবং আপনি যদি কোনো সুপারভাইজারের থ্রুতে আসেন বা যদি আপনি ফান্ড পেয়ে থাকেন, সেই সুপারভাইজারের সাথে দেখা করবেন, ওরিয়েন্টেশন জয়েন করবেন এবং মোবাইল সিম কার্ড কিনবেন। এখানে অনেক ভার্সিটিতে ফ্রি আপনাকে সিম কার্ড দিবে, শুধুমাত্র আপনাকে হয়তো টাকা দিয়ে সেই সিমটা অ্যাক্টিভেট করে একটা প্ল্যান নিতে হয়। তো এরপর আপনার হেলথ ইন্স্যুরেন্স কাভারেজ থাকলে সেটাও আপনাকে দেখতে হবে সেটা অ্যাক্টিভেট কিনা, সেটা আপনি হেলথ সেন্টারে, স্টুডেন্ট যে হেলথ সেন্টার থাকে সেখানে গিয়ে আপনি কথা বলে অ্যাক্টিভেট করবেন। এবং যদি এটার কিন্তু একটা আলাদা কার্ড থাকে, হেলথ ইন্স্যুরেন্স কার্ড, সেটা আপনি নেবেন। পরবর্তীতে আর এরকম টোটাল ইউএসএ তে আসার জন্য এটা হচ্ছে A to Z steps. এছাড়া পরবর্তীতে যে স্টেপসগুলোই থাকে সেগুলো খুবই ছোট, বা আপনি এখানে আসার পরে নিজেই একের পর এক আপনি দেখবেন যে করতে পারবেন। এটা এক একটা ভার্সিটি ওয়াইজ এক এক রকম হয়, কিন্তু টোটাল ইউএসএ তে আসার শুরু থেকে শেষ পর্যন্ত যে যে স্টেপসগুলো F1 এবং F2 লাগে সেগুলো কিন্তু এখানে আমি আজকে এক্সপ্লেন করে দিলাম। এছাড়া যদি আপনাদের কোনো নির্দিষ্ট কোনো স্টেপস নিয়ে কোনো প্রকার কনফিউশন থাকে বা জানতে চান আরো বিস্তারিত, তাহলে দয়া করে কমেন্ট সেকশনে সেটি আমাদেরকে লিখে পাঠান, আমরা পরবর্তীতে সেটি নিয়ে ভিডিও পাঠাবো। এবং শীঘ্রই আমাদের এখানে একটা আমাদের এটি রান্নাঘর চ্যানেলে গণস্বপ্নে একটি ভিডিও আসছে, সেই ভিডিও দেখে আমাদের পাশে থাকবেন। আমাদের দুটো চ্যানেলে সাবস্ক্রাইব করার এবং লাইক করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।